বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এখনও ফেসিবাদের সেই দোসররা অবস্থান করছে। আমরা লক্ষ্য করছি একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে পুলিশের বিরুদ্ধে মামলা করা যাবে না। কোর্ট এবং থানাকে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের মামলা আসলেই সেই মামলা তারা গ্রহণ করবেন না। আমরা বলতে চাই, এই ধরনের প্রজ্ঞাপন আমরা মানি না। যারা এই ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকে আইনের আশ্রয়ে আনতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মূলত প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব। আমি দু একটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 5ই আগস্টের পূর্ব পর্যন্ত যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত ছিল, তারা এই বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হন নাই। তারা জোর করে রাতের ভোটে, কখনো বিনা ভোটে ডামি নির্বাচন করে বাংলাদেশে একটি ইতিহাস তৈরি করেছিল এবং সে কারণে তারা আমাদের উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল সেটার কোনো হিসাব এবং পরিসংখ্যান নেই। তারা আমাদের নেতাদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, তারা আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তারা বুলডোজার দিয়ে আমাদের নেতাদের বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নেই। একটি রাজনৈতিক দলের নেতা হওয়ার অপরাধে তাদের বাড়িঘর এইভাবে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সময় আমাদের নেতা এবং কর্মীরা বাড়িঘরে থাকতে পারে নাই। তারা বাইরে বাইরে কোথায় বনে বাজারে রাত কাটিয়েছে। তার অবসান ঘটিয়েছে যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমি সেই সকল শহীদ ভাইদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আল্লাহর কাছে আমি ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের সেই মর্যাদা দান করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে অত্যন্ত ব্যথিত হৃদয়ে লক্ষ্য করছি বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এখনও ফেসিবাদের সেই দোসররা অবস্থান করছে। আমরা লক্ষ্য করছি একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে পুলিশের বিরুদ্ধে মামলা করা যাবে না। কোর্ট এবং থানাকে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের মামলা আসলেই সেই মামলা তারা গ্রহণ করবেন না। আমরা বলতে চাই, এই ধরনের প্রজ্ঞাপন আমরা মানি না। যারা এই ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকে আইনের আশ্রয়ে আনতে হবে। এখনো কেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং পুলিশের যারা নির্বিচারে গুলি করেছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বাংলাদেশের মানুষ জানতে চায় হারুন কোথায় আছে, সেই হারুনের অবস্থান ঘোষণা করতে হবে। বাংলাদেশে আছে না পালিয়ে বিদেশে চলে গেছে, আমরা ঘোষণা শুনতে চাই। প্রিয় ভাইয়েরা, অবিলম্বে মামলা নিতে হবে।
এবং আমরা লক্ষ্য করছি ঢাকা মেডিকেল থেকে আমাদের ভাইদের শহীদদের এখনও ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। অ্যাপ্লিকেশন করে ঘুরতে ঘুরতে আমাদের শহীদের আত্মীয় স্বজনরা তারা হয়রান হয়ে যাচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। ওই দোসরদেরকে আমরা বলতে চাই, হয় আপনারা সার্টিফিকেট দিবেন, আর না হলে আওয়ামী লীগের সাথে আপনাদেরকেও বিদায় নিতে হবে।